আপনার ফেসবুকের নাম্বার হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে ওই পুরনো নাম্বার ডিলিট করে কিভাবে নতুন একটি নাম্বার অ্যাড করবেন অনেকে জানেন না। তো আপনার ওই নাম্বারটি যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার আইডি অনেক সময় রিকভারি করার প্রয়োজন হয়, নাম্বার পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে রিকভারি করতে পারবেন না। তা চলুন প্রসেসটা দেখাই যে নতুন একটি নাম্বার কিভাবে অ্যাড করবেন। অনেক সময় দেখা যায় যদি নাম্বার হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় নতুন একটি নাম্বার সেট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি আপনি সেট না করেন তাহলে আপনার শখের আইডি আপনি হারিয়ে ফেলতে পারেন। তো অবশ্যই আপনাকে নতুন একটি অ্যাক্টিভ নাম্বার অ্যাড করে রাখতে হবে। তা চলুন প্রসেসটা দেখাই যে কিভাবে অ্যাড করতে হয়।
আচ্ছা, শুরুতে আপনি facebook আইডিতে আসবেন, আসার পরে এই যে ডান দিকে থ্রি ডট লাইন, এই জায়গায় ক্লিক দেবেন। দেন এখান থেকে এই যে সেটিং আইকন, এই সেটিং আইকনে ক্লিক দিলেন। তারপর এখান থেকে যে সি মোডে ক্লিক দিলেন। তারপর এখান থেকে যে পার্সোনাল ডিটেলসে ক্লিক দিলেন। দেন এখানে আসার পরে এই যে কন্ট্যাক্ট ইনফো, এই দিকে ক্লিক দিলেন। ওকে, এখন এখানে অ্যাড নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক দেবেন। এখন যদি ফোন নাম্বার অ্যাড করতে চান তাহলে এইখানে ক্লিক দেবেন, আর যদি জিমেল অ্যাড করতে চান তাহলে এখানে ক্লিক দিলেন। আমি নাম্বার অ্যাড করবো, এজন্য এখানে ক্লিক দিলাম। আচ্ছা, এখন এখানে নাম্বারটি বসিয়ে দিতে হবে। আচ্ছা, নাম্বারটি বসানো কমপ্লিট। এখন এখানে দেখতে পাচ্ছেন ওমান কান্ট্রি, তো কান্ট্রিটি চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য এই যে চেঞ্জ অপশন, আচ্ছা এখান থেকে বাংলাদেশ দিতে হবে। যেহেতু বাংলাদেশের সিম নাম্বার দিয়েছি, এই যে বাংলাদেশের কান্ট্রিটি দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে এই জায়গায় একটি টিক মার্ক দিবেন, তারপরে নেক্সটে ক্লিক দেবেন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে কোড নম্বর গেছে। আগে যে নাম্বারটি ছিল সেই নাম্বারে কোড যাবে, অথবা হোয়াটসঅ্যাপে পাঠানো যায়, জিমেলে পাঠানো যায়। এই ট্রাই অ্যানাদার ওয়ে ওইখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এই যে সিমোর অপশন, এইখানে ক্লিক দিয়ে এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করতে পারেন, নাম্বার সিলেক্ট করতে পারেন, যে কোনো একটা সিলেক্ট করে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসাতে হবে। আচ্ছা, আমি এখন ওটিপি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানো কমপ্লিট, কন্টিনিউতে ক্লিক দিলাম। আচ্ছা, তারপরে এখানে নেক্সটে ক্লিক দিলাম। আচ্ছা, এখন যে নাম্বারটি আমি এখানে বসিয়েছিলাম সেই নাম্বারে ওটিপি যাবে, 6 সংখ্যার বা 8 সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপি এখন এখানে বসাতে হবে। বসানোর পরে এই যে নেক্সটে ক্লিক দিতে হবে। তো এই আইডিটি যেহেতু আমার অডিয়েন্সের আইডি, এখন তার কাছ থেকে আমি কোড নম্বরটি আনবো, আনার পরে এখানে বসিয়ে নেক্সটে ক্লিক দেবো। আচ্ছা, আমি কোড নম্বরটি পেয়েছি, আমি এখানে বসিয়ে দিয়েছি, তারপরে নেক্সটে ক্লিক দিলাম। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডেড your number, এখানে নাম্বারটি অ্যাড হয়ে গিয়েছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্লোজ, এই ক্লোজে ক্লিক দিলে এই যে নাম্বার এখানে দেখাবে, এই যে এখানে নাম্বার দেখা যাচ্ছে, বাংলাদেশি নাম্বার দেখা যাচ্ছে। আচ্ছা, এখন এই বাইরের নাম্বারটি ডিলিট করব। ডিলিট করার জন্য এই নাম্বারের উপর ক্লিক দেব, তারপরে এই যে ডিলিট নাম্বার, ডিলিট নাম্বারের উপর ক্লিক দেবো, আবারও ডিলিট অপশনে ক্লিক দেবো। আচ্ছা, এখন ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক দিলে নাম্বারটি এখান থেকে ডিলিট হয়ে যাবে। আচ্ছা, পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিয়েছি, এখন কন্টিনিউ অপশনে ক্লিক দিলাম। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটি ডিলিট হয়ে গিয়েছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্লোজ, এই ক্লোজ অপশনে ক্লিক দিলে হ্যাঁ দেখতে পাচ্ছেন নাম্বারটির সাথে সাথে এখান থেকে রিমুভ হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পারছেন যে পুরনো নাম্বার ডিলিট করে কিভাবে নতুন নাম্বার অ্যাড করতে হয়।